সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভ্রমণ প্রেমী ও হোটেল মোটেল রিসোর্ট ব্যবসায়ীদের জন্য দুঃখজনক খবর হলো, শনিবার থেকে নয় মাসের জন্য বন্ধ হচ্ছে সেন্টমার্টিন। এখন আগে তো ছয় মাসের জন্য সেন্টমার্টিন যাওয়া বন্ধ ছিল, এখন থেকে নয় মাস কেন করা হয়েছে? এক ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর তিরিশ তারিখ পর্যন্ত যারা সেন্টমার্টিন ভ্রমণে যাবেন তারা যেতে পারবেন না। সেখানে কি এমন পরিস্থিতি হয়েছে, কেন এই নয় মাসের জন্য বন্ধ করা হয়েছে? সেন্টমার্টিন দ্বীপ নিয়ে তো অনেক রকমের কথাবার্তা চলতো, যে বলেছে যে এই সেন্টমার্টিন দ্বীপ আমেরিকারে দিয়ে দিবেন বা আমেরিকা এই সেন্টমার্টিন দ্বীপটার প্রতি তাদের আকর্ষণ, এখানে তারা ঘাঁটি করবেন, অনেক রকমের কথাবার্তা কিন্তু আমরা শুনেছি, নিউজে দেখেছি। কিন্তু সরকার কেন বন্ধ করে দিয়েছে, এটা তার কারণ কি, এটা যদি আমরা জানতে চাই তাহলে আসুন আমরা একটা প্রতিবেদন সংগ্রহ করেছি, সেই প্রতিবেদনে দেখে আসি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী নয় মাস পর্যটকদের জন্য বন্ধ হচ্ছে সেন্টমার্টিন ভ্রমণ। শনিবার থেকে এই নিষেধাজ্ঞা শুরু হচ্ছে, বহাল থাকবে চলতি বছরের তিরিশ অক্টোবর পর্যন্ত। সাধারণত প্রতি বছর এক এপ্রিল থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত ছয় মাস সেন্টমার্টিনে পর্যটকদের ভ্রমণের সরকারি নিষেধাজ্ঞা থাকে। তবে এবছর এই নিষেধাজ্ঞা আরও তিন মাস বর্ধিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে এক এপ্রিলের পরিবর্তে এক ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এই ভ্রমণ নিষেধাজ্ঞা। আর তিরিশ সেপ্টেম্বরের পরিবর্তে নিষেধাজ্ঞা বহাল থাকবে একত্রিশ অক্টোবর পর্যন্ত। এর আগে প্রবাল দ্বীপ সেন্টমার্টিন চার মাস পর্যটক সীমিত করার সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। তখন প্রধান উপদেষ্টা ও প্রেস সচিব জানিয়েছেন, ফেব্রুয়ারিতে কোনো পর্যটক সেন্টমার্টিনে যেতে পারবেন না। এই সময় দ্বীপটিতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। ভ্রমণ নিষেধাজ্ঞা প্রসঙ্গে পর্যটক ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলেছেন, সাধারণত প্রতি বছর এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে থাকেন, কিন্তু এবছর একত্রিশ জানুয়ারি পর্যন্ত পর্যটক ভ্রমণের সময় নির্ধারণ করা হয়েছে। দ্বীপে ভ্রমণের সময় অন্তত আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো উচিত বলে দাবি করেছেন তারা। Saint Martin hotel motel resort মালিক সমিতির সভাপতি এম এ আব্দুর রহিম জিহাদি বলেন, অতীত এরকম কোনো সংকট দ্বীপে তৈরি হয়নি। তখন যদি দ্বীপে পর্যটক আসা বন্ধ হয়ে যায় তাহলে নানামুখী সংকটে পড়বেন বাসিন্দারা। দ্বীপে পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত শত শত মানুষ, তাই মানবিক দিক বিবেচনা পর্যটকদের জন্য আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত সেন্টমার্টিন দ্বীপ উন্মুক্ত করার দাবি জানাচ্ছি। এ বিষয়ে সেন্টমার্টিন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, দ্বীপের সাড়ে দশ হাজার মানুষের জীবিকা পর্যটনের সঙ্গে যুক্ত। পর্যটন মৌসুমে ব্যবসা করে যারা সারা বছর সংসার চালান, জাহাজ চলাচল ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো গেলে বাসিন্দারা এতে উপকৃত হতেন।
ভ্রমণের সময়সীমা বাড়ানোর প্রসঙ্গে কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন বলেন, একত্রিশ জানুয়ারি পর্যন্ত সেন্টমার্টিনগামী জাহাজগুলো চলাচল করতে পারবে। এরপর এর পর্যটকবাহী জাহাজ সেন্টমার্টিনে চলাচল করতে দেওয়া হবে না। যদি সরকার ভ্রমণের সময় বাড়ায় তখন নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে পর্যটক ভ্রমণের সময় কমানোর পাশাপাশি নানা বিধিনিষেধ জারি হয়েছে। নভেম্বরের পর্যটকদের সেন্টমার্টিন রাত্রিযাপন নিষিদ্ধ করা হয়। ডিসেম্বর ও জানুয়ারিতে দুই হাজার পর্যটক যাওয়া এবং রাত্রিযাপনের সুযোগ রাখা হয়েছে। তবে ফেব্রুয়ারি থেকে ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, এই ছিল আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটি প্রতিবেদন। এখান থেকে আমরা আপনারা বুঝতেই পেরেছেন নয় মাসের জন্য সেন্টমার্টিন দ্বীপ যাওয়া কেন নিষেধাজ্ঞা করেছে সরকার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।